ষষ্ঠ শ্রেণীর সকলকে স্বাগত। নতুন ক্লাসে আমরা আজকে 32 নং থেকে অঙ্ক করব। 32 নং অঙ্কটি বলছে যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তাইলে আমরা আগের মতোই অঙ্ক করব। প্রথম রাশিটা প্রথমে উঠাবো, 7x square plus 9x plus 18। এবার দ্বিতীয় রাশিটাকে নিচে এনে লিখব, পদ মিলিয়ে লিখব, সদৃশ পদ। 5x এক্সের নিচে লিখতে হবে, তাহলে এখানে কত আছে আমাদের 9x এর নিচে লিখতে হবে। এটার আগে কোনো চিহ্ন নাই, মানে প্লাস চিহ্ন, 5x, তারপরে আছে প্লাস 9, এই যে দেখো 9 পদ আছে আমাদের পূর্ণ সংখ্যা 9, 9 আসবে 18-র নিচে। তারপরে আছে প্লাস 8x square, এই যে 8x স্কোয়ারের নিচে আমরা এক্স স্কোয়ার লিখব। এখানে প্লাস দেওয়া লাগবে না, যেহেতু প্রথমে চিহ্ন পরিবর্তন করতে হবে আগের মতোই। এটা যোগের আছে, আমরা বিয়োগ দিব, একটু নিচে দিব, এটাও নিচে দিব, এটা যোগের আছে বিয়োগের দিব, এটা যোগের আছে বিয়োগ দিব। এটা দেখো দুইটা দুই চিহ্ন, এটা প্লাসের এটা মাইনাসের, ভিন্ন চিহ্নযুক্ত রাশি বিয়োগ হয়। তাইলে 8টা থেকে যদি আমরা 7টা এক্স স্কোয়ার বিয়োগ দিই তাহলে একটা এক্স স্কোয়ার থাকবে। চিহ্নটা হবে বড় পদের চিহ্ন, বড় পদ হলো বিয়োগের, এই কারণে এটা বিয়োগ দিব। আবার দেখো এটা হলো মাইনাসের, আমরা এই চিহ্নটাকে কাউন্ট করব, হিসাব করব, নিচে যে চিহ্নটা দিব এটা মাইনাসের এটা প্লাসের, তাহলে ভিন্ন চিহ্ন, দুইটা চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে বিয়োগ করব আমরা। 9টা থেকে 5টা বিয়োগ করলে হবে 4টা, 4x। চিহ্নটা কি হবে, বড় পদের মধ্যে আছে প্লাস চিহ্ন, এই কারণে প্লাস হবে। এবার দেখো এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। 18 থেকে 9 বিয়োগ করলে 9 থাকবে, চিহ্নটা কি হবে, বড় পদের চিহ্ন হবে, এখানে আমরা প্লাস চিহ্ন দিব। তাহলে একবার নির্ণয় বিয়োগফল নিচে লিখে দিবা, প্রতিটা অঙ্কের শেষে নির্ণয় বিয়োগফল লিখে দিতে হবে। 33 নং অঙ্কটি একটু বড় রাশি, দেখো চারটা পদ দিয়ে একটি রাশি, এখানেও চারটা পদ দিয়ে একটি রাশি। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব। তো প্রথম রাশিটা আমরা প্রথমে লিখে ফেললাম, এটা তোমরাও লিখে ফেলবা একইভাবে। এই লাইনটা কিন্তু তোমাদের লেখার কোনো দরকার নাই, এখান থেকে লেখা শুরু করবা। এবার সদৃশ পদ আমরা মিলিয়ে লিখব। এখানে দেখো minus x cube y square, x cube y square, তাহলে এটা মাইনাস সহ লিখব, x cube y square plus x square y square, এই যে x square y square, x square y square, তারপরে আছে প্লাস 5xy, এই যে এক্স ওয়াই নিচে লিখবো 5xy, আর আছে প্লাস 2।
এবার আমরা বিয়োগ করার জন্য নিচের চিহ্ন পরিবর্তন, এটা মাইনাসের প্লাসের হবে, এটা আছে প্লাসের হবে মাইনাসের, এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাস, এটাও প্লাস হবে মাইনাস। এটা যোগের আর এটা হলো যোগের। আমরা এই চিহ্নটাকে হিসাব করব, যে চিহ্নটা আমরা পরে দিলাম পরিবর্তন করে। যোগ আর যোগ একই চিহ্ন যোগ করতে হবে, তিনটা আর একটা যোগ করলে হবে চারটা, এক্স কিউব ওয়াই স্কোয়ার, চিহ্নটা হবে প্লাস চিহ্ন, যে চিহ্ন থাকে সেই চিহ্নই হবে। এটাও মাইনাস এটাও মাইনাস, একই চিহ্নযুক্ত রাশি আমরা যোগ করব, এই এক নাম্বার নিয়ম। পাঁচটার সাথে একটা যোগ করলে ছয়টা হবে, 6 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, চিহ্নটা হবে এখানে যে মাইনাস আছে মাইনাসই হবে, এটা প্লাসের এটা মাইনাসের। এবার ভিন্ন চিহ্ন আমরা বিয়োগ করব, 7টা থেকে 5টা বিয়োগ করলে হবে 2টা, তাহলে 2xy, চিহ্ন কি দিতে হবে, এটা প্লাসের বড় পদ তাহলে প্লাস হবে, আর এটা 2 2 আমরা যদি বিয়োগ করি শূন্য হয়, লেখা লাগবে না, নির্ণয় বিয়োগফল নিচে লিখে দিবা। 34 নং অঙ্কটিও আগের মতোই আমরা করব। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব, তাহলে প্রথম রাশিটা আমরা প্রথমে লিখব আর দ্বিতীয় রাশিটা নিচে সদৃশ পদ মিলিয়ে লিখব। প্রথমে আছে দেখো -2y², তাহলে আমরা এভাবেই লিখব, যেটা প্রথমে আছে সেটা প্রথমে লিখে পরেরটাই যাব। -2y², তাহলে ওয়াই স্কোয়ারের নিচে লিখব -2y² plus 3x², এই যে এক্স স্কোয়ারের নিচে প্লাস 3x² আর আছে মাইনাস জেড, এখানে মাইনাস জেড দিয়ে দিলাম। এবার বিয়োগ করব আমরা, বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন, এটা ভুল করা যাবে না, এটা প্লাসের এটা মাইনাসের, তাহলে চারটা থেকে ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন হলে আমরা বিয়োগ করব। চারটা থেকে তিনটা বিয়োগ করলে একটা থাকবে এক্স স্কোয়ার, চিহ্নটা হবে বড় চিহ্ন প্লাসের, এটা বড়টা প্লাসের প্লাস চিহ্ন হবে, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে তিনটা আর দুইটা হবে পাঁচটা ওয়াই স্কোয়ার, চিহ্নটা হবে প্লাস চিহ্ন। তারপরে দেখো এটাও প্লাস এটাও প্লাস, যোগ হবে, তাহলে একটা আর একটা যোগ করলে দুইটা হবে, 2z² plus, এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই দিব আমরা। নির্ণয় বিয়োগফল লিখে দিবা। 35 নং অঙ্কটিও আমরা আগের মতোই করব। এই প্রথম রাশিটাকে আমরা প্রথমে লিখব, দ্বিতীয় রাশিটাকে নিচে লিখব সদৃশ পদগুলো মিলিয়ে।
প্রথম রাশিটা আমরা লিখে ফেললাম এখান থেকে। এবার দ্বিতীয় রাশিটা নিচে লিখব, সদৃশ পদ মিলিয়ে লিখতে হবে। প্রথমে আমরা প্লাস এক্স কিউব, এই যে এক্স কিউবের নিচে লিখব, এটা প্লাস দিব, যেহেতু সামনে কোনো চিহ্ন নাই সেহেতু প্লাস চিহ্ন দিব। মাইনাস টু এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ারের নিচে লিখব টু এক্স স্কোয়ার। পরে আছে প্লাস প্লাস টু এক্স। দেখো এক্সের কোনো এখানে রাশি নাই, না থাকলে আমরা আলাদা লিখতে হবে, টু এক্স আর আছে প্লাস থ্রি। এটা কিন্তু একটু ব্যতিক্রম, আগের অঙ্কগুলি থেকে একটু ব্যতিক্রম, কারণ টু এক্স আগে রাশি মিল ছিল, উল্টাপাল্টা ছিল, এবার কিন্তু এটার উপরে কোনো রাশিই নেই, মানে পদই নেই, তাইলে আমরা এটাকে আলাদা করে লিখব, একসাথে লেখা কোনো সুযোগ নেই। এবার আমরা বিয়োগ চিহ্ন পরিবর্তন করব, এটা প্লাসের হলে এটা মাইনাসের, এটা মাইনাসের হলে এটা হবে প্লাসের, এটা মাইনাসের, ব্র্যাকেটে রাখবা, নিচের চিহ্ন যেগুলি পরিবর্তন করব সেগুলি আমরা ব্র্যাকেটে রাখব। X to the power four x to the power ফোরই হবে, কারণ নিচে তো কোনো রাশিই নেই। এটা প্লাসের, এটা মাইনাসের, দুইটা থেকে একটা বিয়োগ করলে এক্স কিউব থাকবে, বড়টার চিহ্ন হবে প্লাস, ভিন্ন চিহ্ন, এখানে বিয়োগ করলাম, এটাও প্লাসের এটাও প্লাসের, দুইটার একটা তিনটা হবে। একই চিহ্নের রাশিগুলি যোগ করতে হয়, তাইলে এটা যোগের এটা যোগের, যোগ চিহ্ন দিব, এটা বিয়োগের এটা যোগের, এটা যোগের এটা বিয়োগের, তাহলে ভিন্ন চিহ্ন বিয়োগ করব। চারটা থেকে একটা গেলে তিনটা গেলে আমাদের থাকে একটা, শুধু এক থাকবে, আর চিহ্নটা হবে বড় পদের চিহ্ন মাইনাস, এর নিচের চিহ্নটা হবে টু এক্স। এটা নির্ণয় যোগফল বিয়োগফল লিখে দিবা, আমি দেখাই দিচ্ছি। নির্ণেয়, এটা পাওয়ারের ক্রমানুসারে, সূচকের বা পাওয়ারের ক্রমানুসারে সাজিয়ে লিখতে হবে। তাহলে পাওয়ার এটা সবচেয়ে বেশি, এটা প্রথমে লিখব x to the power four plus x cube x cube plus three x square, পরে আসবে মাইনাস টু এক্স, এই সংখ্যাটা যাবে সবাই শেষে প্লাস ওয়ান। এটি হলো নির্ণয় বিয়োগফল। 36 নং অঙ্কটি তোমাদের বইয়ে এভাবে লেখা আছে। এখন বলছে যদি এ সমান x square plus z square, B সমান y square plus z square, C সমান x square plus y square হয়, তবে দেখাও যে a plus b minus c সমান টু Z square. তো এটা করার জন্য এটা বইয়ে তোমাদের দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে দেওয়া আছে এই তিনটা লিখেও করতে পারো, না লিখেও করতে পারো, তবে আমি লিখেই করে দেখাচ্ছি। লেখবা এখান থেকে, আমি যেখান থেকে লেখা শুরু করতেছি সেইখান থেকে লেখবা। দেওয়া আছে এ সমান, দেওয়া আছে লিখে যদি এখান থেকে লেখা শুরু করো তাহলে লেখাটা সুন্দর হবে। এ সমান X square plus Z square, B সমান Y square plus Z square, আর সি সমান দেওয়া আছে X square plus Y square. এখন এটাকে বলছে বাম পক্ষ আর এটা হলো ডান পক্ষ। আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। আমি লিখি এখানে বাম পক্ষ সমান A plus B minus C. আমি প্রথম অঙ্কটা পাশাপাশি বিয়োগ দেখিয়েছিলাম, তোমরা যদি ওই পাশাপাশি বিয়োগটা করো, কিছু প্র্যাকটিস করো, তাহলে অঙ্কগুলি পরে করতে সহজ হবে। এবার এর মান বসাবো। এর মান কি? এই দুইটা, X square plus Z square, এটা ব্র্যাকেটে রাখবো। এক্স এর মানের পরে কি চিহ্ন আছে? যোগ, এই যোগটা এখানে আসবে, চিহ্ন ভুল করা যাবে না, এই যে যোগটা এখানে চলে আসবে। এবার বির মান দিব, বির মানটা কি দিব? Y square plus Z square, আবার একটা ব্র্যাকেট দিব। এবার কি চিহ্ন? এই বিয়োগ চিহ্ন এখানে চলে আসবে বি এর পরে। এবার সি এর মান দিব এক্স স্কোয়ার, এই চিহ্নটা বিয়োগ চিহ্ন, সি এর মান হলো X square plus Y square. এভাবে অঙ্কটা সাজিয়ে লিখতে হবে, নতুবা কিন্তু অঙ্ক করতে পারবে না। এবার আমরা ব্র্যাকেট উঠাবো। এখন আমরা কেন ব্র্যাকেটটা দিলাম, এটা কিন্তু একটা কারণ আছে। ব্র্যাকেট দেওয়াটা যদি আমরা না দিই তাহলে অঙ্ক ভুল হবে। যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, এই দুইটা ব্র্যাকেট না দিলেও একই হবে। তাহলে আমরা ব্র্যাকেট উঠাই, দেখো X square plus Z square plus Y square, এই প্লাস দিয়ে এই চিহ্ন গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস জেড স্কোয়ার। এই যে দেখো প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, এই কারণে আমি বলছিলাম যে ব্র্যাকেট প্লাস থাকলে ব্র্যাকেট না দিলেও হবে, কিন্তু মাইনাস থাকলে অবশ্যই ব্র্যাকেটটা ব্যবহার করবা। মাইনাস এক্স স্কোয়ার, এই চিহ্ন পরিবর্তন হবে, মাইনাসে আর প্লাসে হবে মাইনাস, গুণ করলে ওয়াই স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার লিখব। এবার সদৃশ পদগুলি আমরা যোগ বিয়োগ করব। সদৃশ পদ এক্স স্কোয়ার, এটা প্লাসের, এটা আছে মাইনাসের এক্স স্কোয়ার, তারপরে আছে দেখো জেড প্লাস জেড স্কোয়ার, আর এখানে আছে প্লাস জেড স্কোয়ার।
তারপরে আছে ওয়াই স্কোয়ার প্লাসের আর ওয়াই স্কোয়ার মাইনাসের। সাজাই লিখলাম, দেখো এটা প্লাসের এটা মাইনাসের শূন্য হয়ে গেল, এটা প্লাসের এটা মাইনাসের শূন্য হলো। কি রইলো এখানে? রইলো একটা জেড স্কোয়ার একটা জেড স্কোয়ার, দুইটা জেড স্কোয়ার একই চিহ্ন যোগ করতে হবে টু জেড স্কোয়ার। তাহলে দেখো এই যে আমাদের ডান পক্ষ হয়ে গেছে। এবার আমরা লিখব এটা সমান ডান পক্ষ, ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। এখানে বলছে দেখাও যে, এই যে দেখাও যে লিখছে, আমরা লিখে দিব ব্র্যাকেটে দেখানো হলো, দেখানো হলো। এভাবে সুন্দর করে নিচে লিখে দিবা, তাহলে তোমাদের টিচার খুশি হবে এবং দেখে সুন্দর লাগবে, তোমাদেরকে ভালো মার্কস দিবে। ধন্যবাদ।